তো কয়েল দিয়া চলতো, এখন সার্কিট দিয়া চলে, এই জন্য কিন্তু দেখাচ্ছি তিন বোর্ড, আর এই ভিডিও দেখাইলাম চার বোর্ড।
পুরো সার্কিট। আচ্ছা আর
এটা তিন রাত চব্বিশ ঘন্টা ইউজ হবে। আমাদের এটা এক বছর ফুল গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
তো কিন্তু অনেক হেভি মেশিন, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের আপডেট মেশিন। এটা হচ্ছে আপনার একটা এক সার্কিটের মেশিন, এটা এক সার্কিটের মেশিন, ঠিক আছে, এক সার্কিট।
ওরে ভাই এটা মেশিনটা অনেক সুন্দর লাগতেছে। এক সার্কিট ভাই, খুব
এটাও হেভি ডিউটি, ওটার থেকে কিন্তু এটা সার্কিট অনেক বড় ভাই।
এটা হেভি ডিউটি, অনেক বড়, অনেক বিশাল বড়।
এটা চার কেবল তিন ভলিউম ইন্ডাস্ট্রিয়াল মাল, যারা অটো টোটোর বডির কাজ করে যে জন্য কোম্পানি দিব না, আমি সার্কিট দেখায় মেশিন দিব, আমার বাস্তব কথা।
আচ্ছা তিনোটা মানে কোম্পানি দিবেন না?
কোম্পানি দিব না, সার্কিট দেখায় মেশিন দেবো, কোম্পানি আমি নিজে। মনে করেন জেনারেটর ইউজ করবো, ডবল ডিলি করা আছে, এটা আমার নিজস্ব মেশিন।
আচ্ছা,
জেনারেটর যারা ইউজ করবো এই মেশিনটা তারা ইউজ করতে পারবে।
গ্যারান্টি থাকতেছে এক বছর, ওয়ারেন্টি থাকতেছে দুই বছর। মানে আপনি ভাই একদম পিতল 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 কি এত কিছু কি ভাই, ভাই মেশিনটা কি ভাই এটা?
অনেক মোটা সকেট, একবারে মোটা সকেট দেওয়া যায় স্যার। হ্যাঁ, অনেক হেভি মেশিন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম ঢাকা নবাবপুরে। আর এখানে কিন্তু যারা নতুন মেশিন নিতে চাচ্ছেন, যেটা ওয়েল্ডিং মেশিন, অর্গান মেশিন, যত ধরনের মেশিনগুলো আছে যারা নিতে চাচ্ছেন এই ধরনের মেশিনগুলো কীভাবে নেবেন এবং কী ধরনের মেশিনগুলো নিলে আপনাদের জন্য বেস্ট হবে, আজকের ভিডিওটিতে সম্পূর্ণ তুলে ধরবো। এবং কি এই ধরনের মেশিন দিয়ে কী কী কাজ করতে পারবেন সম্পূর্ণ তুলে ধরবো। এইসবে যে অনার আছে ভাইয়া আলামিন ভাই, আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার এখানে তো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ওয়েল্ডিং মেশিন নাকি এগুলো?
হ্যাঁ, বরাবরের মতো আবারও নতুন ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে আসলাম, যাতে দর্শক নতুন মেশিন দেখে, নতুন আপডেট মেশিন কিভাবে কি তৈরি করা আছে সব জিনিস কাস্টমারে দেখাইতে পারি।
ভাই মার্কেটে তো প্রচুর মেশিন নতুন নতুন, আপনার এখান থেকে নিবে কেন ভাই?
প্রচুর মেশিন, এজন্যই এটাই। এখন আমার এখান থেকে যদি কেউ ইন্ডাস্ট্রিয়াল যেমন রানিং কাজ করার লাগে যদি কেউ মেশিন চায়, ওই মেশিনগুলো আমি দেখাই দিতে পারবো। হ্যাঁ, শুরু করবো আমার একটা বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিন নিয়ে।
তাই আজকে তাহলে শুরু করি, কোথা থেকে শুরু করবেন আজকে, কি দেখাবেন আজকে প্রথম থেকে?
এটা হলো তিন, হ্যাঁ, এ আর সি তিনশো এস।
বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিন।
যারা লং লাস্টিং লোড কাজ করবে, একসাথে দুইটা হোল্ডার ইউজ করবে, তাদের জন্য এই মেশিন।
আচ্ছা, একসাথে দুইটা হোল্ডার, এটা কি খুলে রাখছেন নাকি ভাই?
দুইটা হোল্ডার একসাথে ইউজ করবো। দেখেন মেশিনটা কিরকম, এটা খুলে রাখার মানে হচ্ছে কি দিয়া মেশিন চলে।
আচ্ছা,
আগে তো কয়েল দিয়া চলতো, এখন সার্কিট দিয়া চলে, এই জন্য হ্যাঁ সার্কিট বোর্ড।
পুরো সার্কিট বোর্ড,
দেখেন এক বোর্ড, দুই বোর্ড, তিন বোর্ড, চার বোর্ড, চারটা বোর্ড।
চারটা বোর্ড।
গেছে আগের ভিডিওতে কিন্তু দেখাইছি তিন বোর্ড, আর এই ভিডিওতে দেখাইলাম চার বোর্ড।
আচ্ছা, আপডেট হয়ে গেছে।
এটা ইন্ডাস্ট্রিয়াল, এর আপডেট, এর আপডেট সার্কিট ব্রেকার সাথে আছে, যাতে মেশিন নষ্ট না হয়।
আচ্ছা, সার্কিট ব্রেকার আছে সাথে। ওরে ভাই, আচ্ছা
কথা বলছেন, এর সহযোগ দেওয়া আছে। এটা হচ্ছে, এটা দিয়ে S S rod, M S rod running টানা ওয়েল্ডিং করতে পারবো, ডগিয়ার সিবিআরে রাফ টাফ ইউজ হবে, দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ হবে।
আচ্ছা, এটাতে কি কি কাজ করতে পারবে? একদম রাফ টাফ ইউজ, মানে দিনটা চব্বিশ ঘন্টা।
আমাদের এটা এক বছর ফুল গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
যাই নিবে যদি মোটামুটি তার কোনো সমস্যা মনে হয় রিপ্লেস দিয়ে দিব।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাইজান শুরু হচ্ছে আপনার ষোলো থেকে শুরু করে বাইশ পর্যন্ত,
ষোলো থেকে শুরু করে বাইশ পর্যন্ত।
বাইশ পর্যন্ত।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
ওয়ারেন্টি থাকবে আমাদের তিন বছর, আর গ্যারান্টি থাকবে এক বছর।
ওয়ারেন্টি থাকবে তিন বছর, গ্যারান্টি থাকবে এক বছর।
হ্যাঁ, গ্যারান্টি এক বছর লিখিত থাকবে এবং স্টিকার মেশিনে লাগাই দিব আমরা।
লিখিত থাকবে নাকি মুখে বলছেন এটাই? মেশিনে স্টিকার লাগানো থাকবে, মানে আপনার থেকে নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ষোলো থেকে বাইশ।
আচ্ছা, এটার দাম ষোলো থেকে বাইশে পড়বে। পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে।
এটার মধ্যে আরেকটা আছে ইন্ডাস্ট্রিয়াল, ছোটোর ভিতরে অনেক হেভি।
ওরে ভাই, সব খুলে রাখছেন একদম দেখানোর জন্য।
এটা এটাও কিন্তু অনেক হেভি মেশিন।
আচ্ছা ভাই, কেউ তো মেশিন খুলে দেখায় না ভাই, আসলে
ঠিক আছে, এটা আমাদের আপডেট মেশিন আর কি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড ভাই, এস জেটি।
আপনার নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, সুলতান এস জেটি জাপান টেকনোলজি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, মেশিন তো কেউ ভাই খুলে দেখায় না ভাই, আপনি তো খুলে দেখাচ্ছেন না, কারণটা কি?
আমি খুলে দেখাই হচ্ছে এ কারণে অনেক প্রতারক দোকানদার আছে, ওনারা কি করে মেশিনের ছোট এক বোর্ড দিয়া অনেক টাকা নিয়ে কাস্টমারের কাছে বিক্রি করে।
আচ্ছা, মানে ছোট একটা ভোট দিয়ে কাজ করে ফেলে এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, এরকম মেশিন কিছু বাইর হইছে, ঠিক আছে।
আচ্ছা, এটা ছোট মরিচ মনে হয়, ঝালও অনেক বেশি হবে মনে হয়।
এটা অনেক হেভি মেশিন, টানা ওয়েল্ডিং করতে পারবে।
আচ্ছা, টানা ওয়েল্ডিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সার্কিট বোর্ড এটাই।
তিনটা সার্কিট বোর্ড নাকি? আচ্ছা, এটা কি কি কাজ করতে পারবে?
এটা তো S S rod, M S rod, M S rod টানা ওয়েল্ডিং করতে পারবে।
S S rod, M S rod, টানা ওয়েল্ডিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও সার্ভিস গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এটাও আমাদের এক বছর গ্যারান্টি থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
দুই বছর ওয়ারেন্টি। প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা শুরু হচ্ছে তেরো থেকে ষোলো পর্যন্ত।
আচ্ছা, তেরো থেকে ষোলো, মানে আপনি তেরো বলতেছেন আবার ষোলো বলতেছেন, মানে এটা
এটার কারণ হচ্ছে এটার তিনটা মডেল হয়, তিনটা মডেল হয়, এটারও তিনটা মডেল আছে।
এটারই তিনটা মডেল। মডেলটা কত? এ আর টু
এ আর সি আড়াইশো, আড়াইশো যেটা, এটার তিনটা মডেল হয়, ঠিক আছে।
আড়াইশো। আচ্ছা,
এরকম গেটাবি তিনটা মডেল হয়, তেরো থেকে ষোলো পর্যন্ত। আমি একটা আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে।
আইডিয়া দিলাম। আচ্ছা, ফিক্সড প্রাইস না আইডিয়া?
এটা এটা আইডিয়া, এটা কিন্তু একবারে উইনারের মতোই সেম। এ দেখেন, এটা উইনারের মতোই কিন্তু হুবহুব সেম, ঠিক আছে।
উইনার মতোই। আচ্ছা আচ্ছা
এটা উইনারের মতোই হুবহুব সেম করা হয়েছে।
আচ্ছা, সেম করা হয়েছে, বাট এটা হলো একটু, এটাও খুলে দেখাবেন, মানে এটার ভিতরে কি গোমর আছে নাকি?
হ্যাঁ, এই দেখেন, এটা আমি খুলে দেখাচ্ছি একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোমর বলতে গেলে অনেকে বলে উইনার দেন, উইনার দেন, কিন্তু উইনার আর আমার এস জেটি মালটা সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখাই দিই, উইনার দেখেন একবারে সেম হুবহুব।
এটা কি পুরনো তো নাকি?
এটা মোটামুটি নতুনই, কিন্তু ভিডিওর জন্য রাখছি আর কি।
আচ্ছা, ভিডিওর জন্য রাখছেন।
হ্যাঁ, এটা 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 কিন্তু ফুলাফুলি সেম,
আর এটা এগুলো তো নতুন, যেগুলো দেখাচ্ছি সবই নতুন, সব নতুন।
এটা সব নতুন মেশিন,
এটা জাস্ট একটু পুরাতন দেখানোর জন্য।
দেখানোর জন্য রাখছি এটা।
আচ্ছা, এটা কি দেখানো বুঝাচ্ছেন যে আসলে?
এটা হচ্ছে উইনার আর আমার এই মালটা মোটামুটি পুরাই সেম।
আচ্ছা আচ্ছা,
অনেকে উইনার চান, এজন্য আমি অনেকের বললে অনেকে নিতে চায় না, এজন্য দেখাইলাম যে উইনার এটা হুবহুব সেম।
ও মডেল দুইটা সেম মডেল নাম্বার, কিন্তু উইনার চাচ্ছে মানুষে।
হ্যাঁ, সব সেম, অনেকে চায়, এজন্য আমি দেখাইলাম আর কি। যদি কেউ নিতে চায় আমার এই মেশিনটা নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি তো এখানেও দেখা যাচ্ছে বিশাল বড় বড় মেশিনগুলো রয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়, এটাও চারশো এম্পিয়ারের অনেক হেভি মেশিন, তিনশো তিনশো পঞ্চাশ এটা, এটা চারশো আছে, পাঁচশো আছে, এটা ছয়শো এম্পিয়ার আমার কাছে আছে।
চারশো এম্পিয়ার, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার নাম কি? মুরাক্স।
মোরেক্স, মোরেক্স তিনশো পঞ্চাশ এম্পিয়ার।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। কত করে এটা প্রাইস চাচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার ষোলো থেকে বিশ পর্যন্ত।
কত করে? ষোলো থেকে। এটা দিয়ে কি কাজ করতে পারবে?
এটা তো বাংলা রড গালানোর মেশিন সব এগুলো।
বাংলা রড গালানা।
হ্যাঁ, Bangla S S M S rod গালাতে হবে, ঠিক আছে, বিশ পর্যন্ত।
আচ্ছা, ষোলো থেকে বিশ পর্যন্ত। আচ্ছা, ওরে ভাই, মেশিনটা অনেক সুন্দর লাগতেছে।
এটাও হচ্ছে আপনার একটা এক সার্কিটের মেশিন, এটা এক সার্কিটের মেশিন, ঠিক আছে, এক সার্কিটের
এক সার্কিট ভাই, খুলে ফেললেন, পার্ট টু পার্ট সব খুলে গেছে,
সব খুলে গেছে। কারণ হচ্ছে কি, এটা কিন্তু দেখতে অনেক বড়, কিন্তু সার্কিট ছোট, তার মানে কি এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল না।
দেখতেও গর্জিয়াস লাগছে আমার কাছে ভাই। আচ্ছা আচ্ছা,
এটা দিয়েও কাজ চালায় তারপর নন ইন্ডাস্ট্রিয়াল ভাবে।
অনেক মোটা দিচ্ছে, কিন্তু একটা সার্কিট।
হ্যাঁ, এক সার্কিট।
আচ্ছা, দেখতে বডিটা অনেক বড়।
এগুলো আমরা, হ্যাঁ, এটা বডিটা অনেক বড় করছে, কিন্তু ভিতরের পার্টস একটু কম দেওয়া, যাদের বাজেট কম এরা এটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা সাতের থেকে শুরু করে নয় পর্যন্ত।
আচ্ছা, রাব পাওয়ার নাকি?
হ্যাঁ, রূপ পাওয়ার।
রূপ পাওয়ার। আচ্ছা,
এরপর আমাদের এস জেটি মাল আর একটা আছে, যেটা এটাও হেভি ডিউটি, ওটার থেকে কিন্তু এটা সার্কিট অনেক বড় ভাই।
এটা হেভি ডিউটি, অনেক বড়, অনেক বিশাল বড়।
এটা চার ক্যাপাসিটার, অনেক সার্কিট অনেক বড়।
এটা ক্যাপাসিটারগুলো কিন্তু অনেক বড় বড়, আর মেশিনে কিন্তু সব হিটসিংগুলো দেওয়া আছে।
হ্যাঁ, অনেক হিক্সিন দেওয়া আছে যাতে হিট প্রোটেক্টর কাজ করব।
আচ্ছা, এটাতে কি কাজ করতে পারবে?
এটা দিয়ে S S M S rod use করতে পারবো।
আচ্ছা,
তিন ভলিউম ইন্ডাস্ট্রিয়াল মাল, যারা অটো টোটোর বডির কাজ করে যে জন্য তিনোটা নাম্বার কাজ দেখাইবে।
তিনোটাই নাম্বার আছে। প্রাইস কত যাচ্ছেন এটা?
এটা শুরু হবে নয়ের থেকে বারো পর্যন্ত
আচ্ছা, যে প্রাইসগুলো বলতেছেন আপনার এখানে তো প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে।
ফিক্স থাকবে। বলতে গেলে কি নয় থেকে বারো এর মধ্যে যে যেই মডেল নিতে পারে, এটা মডেল চারটা পাঁচটা হয়।
আচ্ছা, আর গ্যারান্টি থাকছে ওই সেম
এটা গ্যারান্টি হচ্ছে এক বছর ফুল, দুই বছর বছর ওয়ারেন্টি, মোট তিন বছর পাবে কাস্টমার।
তিন বছর পাবে না?
হ্যাঁ, এরপর আর এক,
আচ্ছা, মেশিনটা একটু দেখাইনি, আগে দেখাইনি, আসলে অনেকে বলবে যে খুলে ভিতরে দেখতেছি, বাইরে তো লুকটা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু লুকটা খুব সুন্দর, উইনার মডেলের।
হ্যাঁ এটা উইনার মডেলের, এটাই উইনার কোম্পানিরই, কিন্তু যে যার নামে আনতে পারে।
এটা কি অরিজিনাল না কপি? আচ্ছা, কারণ কি এই ধরনের মেশিনগুলো কিন্তু পুরো ছড়াছড়ি, কপির ছড়াছড়ি, এই ধরনের মেশিনগুলো কিন্তু হিউজ পরিমাণে কপি আসে।
মালের আগে ভিতরে দেখতে হবে কিরকম। স্টার্টে দাও।
তাই আপনি যে অরিজিনাল দিবেন না কপি দিবেন, আসলে কি এই জন্য কি খুলে খুলে দেখাচ্ছেন যে আসলে
আমি ভাইজান কোম্পানি দিব না, আমি সার্কিট দেখায় মেশিন দিব, আমার বাস্তব কথা।
মানে কোম্পানি দিবেন না?
কোম্পানি দিব না, সার্কিট দেখায় মেশিন দিব। কোম্পানি আমি নিজে নিজে আমি যে গ্যারান্টিটা দিব, আমি নিজে সার্ভিস করি, ওই বিধায় আমি যেটা দিব ওইটা হান্ড্রেড পার্সেন্ট ভালো চলতে হবে।
ও, কোম্পানি আপনি নিজে। আচ্ছা
তাহলে এটার ইঞ্জিনিয়ার আমি।
আচ্ছা, এটা A R C three one five I, এই মডেলটা হলো উইনার মডেলের।
হ্যাঁ, উইনার মডেলের, কিন্তু মালের সার্কিট দেখছেন অনেক হেভি।
আচ্ছা, অনেক হেভি।
সার্কিট দেখে মেশিন কিনতে হবে। তিন ক্যাপাসিটার, এটার মধ্যে আবার দুই ক্যাপাসিটার, এক ক্যাপাসিটারও আছে।
আচ্ছা, তা আমাদের ভিউয়ার্সরা যারা আসবে এইভাবে মেশিন তো খুলে খুলে দেখবে।
আমি আমাদের মেশিন যারা নিতে চাইবো স্ক্রিন দেওয়া ছবি দিব, আমি ভিডিও করে দেখাই দিব, বা সামনাসামনি আসলে খুলে দেখাই দিব।
আচ্ছা, খুলে খুলে দেখাবেন এইভাবে, পছন্দ হলে তারপর বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে খুলে খুলে দেখ, পছন্দ হলে দাম বলবে, আর একটা দাম বললে আমার লাগে ফিক্সড হলে মাল দিয়ে দেবো।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা শুরু হয় আমাদের সাতের থেকে নয় পর্যন্ত।
সাত থেকে নয় হাজার। আচ্ছা, মানে সাত হাজার কিন্তু নয় হাজার, মানে আবার বলে এটা মডেলটা কি নাম?
হুম হুম এটার মডেল তিন চারটা হয় ভাই।
এটার নাম হাই ওয়ান তিনশো পঞ্চাশ এ।
এটা হলো হাই ওয়ান তিনশো পঞ্চাশ এ, এটাও কিন্তু তিন বোর্ডের।
আচ্ছা, এটা দিয়ে কি কাজ করতে পারবে?
এটাও আপনার S S S rod M S rod use হবে।
S S rod, M S rod use হবে না?
হ্যাঁ, এটাও এটাও তিন বোর্ডের হেভি ডিউটি। এটা যারা মনে করেন জেনারেটর ইউজ করবো, ডবল ডিলি করা আছে।
এটা তো অনেক। আচ্ছা
এটা আমাদের নিজস্ব মেশিন, জেনারেটর যারা ইউজ করবো এই মেশিনটা তারা ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে।
আচ্ছা, এটা বোর্ডগুলো কিন্তু অনেক হেভি বোর্ড না?
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি হেভি বোর্ড।
আচ্ছা, এই বোর্ডটা, এটা প্রাইস চাচ্ছেন কত করে?
এটা আমাদের শুরু হয় বারো থেকে আঠারো পর্যন্ত।
বারো থেকে আঠারো পর্যন্ত। এটাতে কি কাজ করতে পারবে?
এটাতে S S rod, M S rod.
S S rod, M S S rod.
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডাস্ট্রিয়াল, ফুল টানা চালাতে পারবে।
আচ্ছা, এটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন, মানে চব্বিশ ঘন্টা পুরো ফুল টানা চালাতে পারবে। আর গ্যারান্টি থাকতেছে,
গ্যারান্টি এক বছর, ওয়ারেন্টি দুই বছর।
গ্যারান্টি থাকতেছে এক বছর, ওয়ারেন্টি থাকতেছে দুই বছর, মানে আপনি তিন তিন বছরের নিশ্চিন্তে কাজ করতে পারবেন।
আর এটা হচ্ছে আর্গন মেশিন।
আচ্ছা, এটা দেখেন, বডিটা দেখেন, এটা খুব সুন্দর লাগতেছে বডিটা, কিন্তু দুর্দান্ত বডিটা।
হ্যাঁ, এটা আর আর্গন মেশিন আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আপনাদের নিজস্ব, তাহলে তো হেভি হওয়ার কথা।
হ্যাঁ, এটা নিজস্ব এস জেটি, এস জেটি সুলতান, এই যে এস জেটি সুলতান, এটা আমাদের।
আচ্ছা, এফজেটি সুলতান।
হ্যাঁ, যারা আর্গন এসএস করতে চান, হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল ম্যাটেরিয়াল খুঁজছেন, তাদের জন্য দেন সকেটগুলো কি হেভি, অনেক মোটা সকেট, একবারে মোটা সকেট দেওয়া যাতে সহজে নষ্ট না হয়।
আচ্ছা, ওরে ভাই, একদম পিতল পিতল। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা বোর্ডটা দেখাই, এটা কিন্তু আর্গন তিন বোর্ডের,
ওরে ভাই, মেশিন নাকি ভাই? এটার ভিতরে কি এত কিছু কি ভাই?
এটা অনেক পার্টস দিয়া করা।
অনেক পার্টস না, হেভি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখা যায় অনেকে এই দেন আর একটা দেখান জিনিস দেখায়, অনেকে কিন্তু যে বৃষ্টি বাদলের পানি পড়ে, গ্যানিংয়ের বাবরি পড়ে, এর লেগে প্রোটেক্টরটা দেওয়া আছে যাতে সার্কিট শর্ট না হয়, হিটসিং শর্ট দেওয়া আছে, না হাত দিলেও আপনার শর্ট খাবেন না স্যার।
মানে আপনি নিজস্ব ব্র্যান্ড থেকে কি হেভি করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটসিং দেওয়া আছে আর কি। আচ্ছা আচ্ছা, ও রে ভাই, ভাই মেশিনটা কি ভাই এটা?
হ্যাঁ অনেক হেভি মেশিন।
এই তো দাম মনে হইতেছে মনে এক লাখ হইব নাকি ভাই?
আর্গন মেশিন না না এরকম দাম না ভাই, এটা হালকা দামের মেশিন।
হালকা দামে মেশিন
হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার একুশ হাজার টাকা, এটা একুশ হাজার।
একুশ হাজার টাকা।
এটার আর একটা আছে ষোলো হাজার পাঁচশো।
কিন্তু এত পরিমাণে মেশিনে মানে আপনার তো জায়গা কোথাও নাই যে বাদ আছে আপনার, এমন কোনো জায়গা নাই। এটা কি ফ্যান আছে? ফ্যান, কুলিং ফ্যান দেওয়া আছে, চব্বিশ ভোল্ট।
হ্যাঁ কুলিং ফ্যান দেওয়া আছে চব্বিশ ভোল্টের। হ্যাঁ হ্যাঁ দিনটা চব্বিশ ঘন্টা চলবে।
এটা কি দিন রাত চব্বিশ ঘন্টা চলবে? কি কি চালাতে পারবে এটা দিয়ে?
এটাতে এসএস করবো, এসএস যারা আর্গন করে, এসএস কাজ করে তাদের জন্য এসএস হবে, এমএস হবে।
আচ্ছা, প্রাইস বললেন বিশ হাজার, ষোলো থেকে বিশ পর্যন্ত।
বিশ ষোলো থেকে বিশ পর্যন্ত, বিশ, হ্যাঁ ষোলো থেকে বিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, একটা ছোট্ট দেখা যাচ্ছে, একটা লাল টুকটুকে
এটা ছোট্ট হচ্ছে আমাদের লাল মরিচ।
লাল মরিচ, ঝাল বেশি হবে?
হ্যাঁ এটা লাল মরিচ, এটা জাল প্রচুর। এটা হ্যাঁ হ্যাঁ যতই বড় বড় মেশিন তাকাইছি ওদের মতো এটা টিকসই মানের হেভি মেশিন।
ঝাল প্রচুর। ওরে ভাই, মেশিন তো মানে কি বলবো।
ছোট্ট মেশিন কিন্তু অনেক হেভি,
আচ্ছা, মানে ছোট মরিচে ঝাল প্রচুর পরিমাণে।
প্রচুর জাল। এটা মিডিয়াম সাইজ, এটার মিনি সাইজ আর একটা আছে, এটা লাল মরিচ আর একটা আছে বোম্বাই মরিচ।
এক এটাতে কি কাজ করতে পারবে?
এটাতে S S rod, M S rod এবং টিক এম এম এ দুটোর অপশন দেওয়া আছে রডের মাধ্যমে।
সবগুলো চালাতে পারবে এই একটা মেশিনে।
হ্যাঁ সব চালাতে পারবে। হ্যাঁ হ্যাঁ এটা অনেক হেভি মেশিন।
প্রাইস চাচ্ছেন কত করে?
এটার মেশিনের রেট হচ্ছে বারো থেকে আঠারো পর্যন্ত।
বারো থেকে আঠারো পর্যন্ত প্রাইস চাচ্ছেন।
হ্যাঁ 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 এগুলোর মধ্যে অনেক দামাদামি হবে, কম বেশ হবে।
আচ্ছা,
এটা বেশি বলার মানে হচ্ছে এই ভিডিওটা ভাই একদিনের জন্য না, আজীবনের জন্য।
আজীবনের জন্য
দেখা যায় এই মেশিনের রেট বাড়তে পারে, এজন্য এরকম একটা রেট বলছি।
দুই বছর পরও ফোন দিতে পারে ভাই, আবার কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ বাড়তেও পারে।
আচ্ছা, এই ছোট মরিচ আরেকটা দেখে ফেলাই, যেহেতু ছোট মরিচ আছে আরেকটা।
এটা হলো এটার এটার ভাই, এটার ভাই, এটা বড় ভাই, এটা ছোট ভাই।
এটার ভাই, এটা ছোট ভাই, ভাই ছোট ভাই তো আরো মরিচ দেখা যায় ঝাল বেশি।
হ্যাঁ এটা বোম্বাই মরিচ ছোট, এটা জাল বেশি আরো।
হ্যাঁ, এটা তো যে কোনো বাসা বাড়ির জন্য বেস্ট একটা অপশন।
এটা যারা মোটামুটি সাইডে যে কাজ করতে চায়, যে টানা ওয়েল্ডিং করুম, ছোট মেশিন হেভি দিয়ে এই এইটা কুলিং ফ্যান সহ আছে, হিট প্রোডাক্ট সেন্সর লাগানো আছে।
আচ্ছা, কুলিং ফ্যান সহ আছে ভাই, চাইলে আমার বাসা বাড়িতে নিয়েও কিন্তু কাজ করতে পারবো। যে আমি একটা জ্বালাই দিতে চাচ্ছি, এখান থেকেও চলবে।
হ্যাঁ হ্যাঁ এটা মোবাইল যে জায়গা থেকে চার্জ হয় এখান থেকে এটা চলবে। হ্যাঁ হ্যাঁ এটার দাম হচ্ছে আমাদের আগের রেট ছিল পাঁচ হাজার দুইশো টাকা, এখন ওই রেটই আছে।
প্রাইস চাচ্ছেন কত করে?
যারা নিব ওই পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে নিতে পারবে।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা গ্যারান্টি থাকবে এক বছর, ওয়ারেন্টি দুই বছর
দুই বছর না? প্রতিটারই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন। আর প্রতিটা মেশিন কিন্তু খুলে খুলে দেখাচ্ছি যেন আপনার কোনো।
গ্যারান্টি থাকবে। আর মিগ মেশিন চায় অনেকে, যে মিগ রিলেন কোম্পানি, তারপর হইলো আপনার এই যে ফুজি কোম্পানি, আর অনেক কোম্পানি মিগ আছে।
আচ্ছা আচ্ছা, রিলেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো মিগ মেশিনগুলো।
এই সব মিগ মেশিন তারের মাধ্যমে যেটা ওয়েল্ডিং হয়।
আচ্ছা আচ্ছা, তার মাধ্যমে অলিংগুলো হয়।
হ্যাঁ তারের মাধ্যমে ওয়েল্ডিং হয়।
আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে এই সাইডে একটু খুলে দিকে আসলে।
এটা হলো এই যে এই পাশে হলো তারের কয়েলটা থাকে।
ও আচ্ছা আচ্ছা, তার এই কয়েলটা এই পাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা তারের কয়েল থাকে।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার রিলেন এমআইজি দুইশো ই।
দুশো ই।
হুম এটার প্রায় যে এই যে এগুলার কয়েলগুলো যেগুলা এই কয়েলের মাধ্যমে ওয়েল্ডিং হয় তার।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত করে? ও, যেটা যে একদম রড জ্বালায়, মানে পানি ভিতরে গিয়ে জ্বালাই দিতে পারবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে জ্বালাতে হয়। আর এই যে এটার বড় কয়েল হচ্ছে এটা, এটা হলো গ্যাস দিয়ে করতে হইব, এই কয়েলটা হলো গ্যাস ছাড়া করতে হইব।
আচ্ছা, গ্যাস ছাড়া করতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে কাজ করতে হবে, এটা দিয়ে কাজ করতে পারবে তারের মাধ্যমে।
আচ্ছা, এটা দিয়ে কাজ করতে পারবে না, এই জিনিসগুলো এটা দিয়ে কাজ করতে পারবে। আচ্ছা, এটা রিলেন।
রিল, এটা রিলেন অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল কপিও আছে ভাই।
হ্যাঁ, এটা অরিজিনাল রিলেন, এটা কপিও আছে অনেক, একটু যাচাই করে নিতে হবে আর কি কাস্টমারের
ওরে ভাই, যাচাই করে নিতে হবে যে অরিজিনাল কোনটা কপি কোনটা।
কপি কোনটা।
আচ্ছা, এটা কত প্রাইস চাচ্ছেন কত সেটা বলেন।
এটা রেট চোদ্দো থেকে ষোলো পর্যন্ত, গ্যারান্টি এক বছর দুই বছর ওয়ারেন্টি।
আর গ্যারান্টি ওয়ারেন্টি?
আমাদেরকে যেই কোম্পানি মালিক কিনুক আমরা গ্যারান্টি দিয়ে, আমি নিজে মিস্ত্রি।
সব জায়গায় তো ভাই ওয়ারেন্টি দেয়, আপনি গ্যারান্টি দিচ্ছেন।
আমার এই পাশে মেশিনগুলো দেখান, এটা এগুলো আমি নিজে সার্ভিস করি।
আসলে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মেশিন, এই যে সার্ভিসগুলো কিন্তু করে ভাই, কিন্তু আসলে সার্ভিস করে এই জন্য কিন্তু গ্যারান্টি দিতে পারতেছেন।
আমি একমাত্র ভিডিওগুলো করি কাস্টমারের কিছু কষ্টের কারণে। অনেকে মেশিন কিনে, কেনার পরে দশ দিনও চালাইতে পারে না, এই কারণে আমি ভিডিওগুলো বানাই যাতে আপনি একটা ভালো মেশিন কিনেন, দীর্ঘস্থায়ী কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা তাহলে দশ থেকে ষোলো পর্যন্ত প্রাইস আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো ফুজি, এটা এটা হলুদপুরি।
আচ্ছা, এটা তো একদম হলুদ পরি ভাই, ফুজি। ওই যে ফিল্মে যে আমরা যে আগে রিল ব্যবহার করতাম ফুজি ফিল্ম, ওগুলো নেবেন নাকি?
হ্যাঁ, এই হলুদপুরি, এই যে এটাও মিগ মেশিন।
আচ্ছা আচ্ছা, মিগ মেশিন
এটা দিয়ে এটা এটা কিন্তু গ্যাস সহ, গ্যাস সহ এটা দেওয়া গ্যাস দিয়েও করতে পারবে, গ্যাস ছাড়া করতে পারবে, হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল।
গ্যাস সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুজি।
আচ্ছা, ফুজি, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা দিয়ে যারা, এটা আমাদের চোদ্দো থেকে আঠারো পর্যন্ত শুরু,
আচ্ছা, M I G two five zero.
আড়াইশো। হ্যাঁ, এটা ছোট হলে কিন্তু অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক অনেক হেভি,
আচ্ছা, অনেক ওয়েট, মানে হেভি। আচ্ছা, প্রাইস চাচ্ছেন ষোলো থেকে আঠারো।
ষোলো থেকে আঠারো।
আচ্ছা, আরেকটা আছে লাল পরি দেখা যাচ্ছে, মেলটেক।
আর লালপুরি, এটা মেলটেক ব্র্যান্ড লালপুরি, যাদের বাজেট কম, যেমন সাত আট নয় দশ বারো এর মধ্যে এরা নিতে পারবো, গ্যাস ছাড়া হেভি কাজ করতে পারবো,
আচ্ছা আচ্ছা, কিন্তু হেভি কাজ করতে পারবে কিনা? এই সবগুলো মেশিন দিয়ে হেভি কাজ করতে পারবে না?
হেভি কাজ করতে পারবো।
এটার প্রাইস চাচ্ছেন কত?
এটা আমাদের সাতের থেকে নয় পর্যন্ত, নয় পর্যন্ত।
সাত থেকে নয় পর্যন্ত। এটা কিন্তু M I G M M A two five zero, এক কেজি ওয়েট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি ওয়্যার দেওয়া করা।
আচ্ছা, আর
এগুলা কিন্তু অনেক মডেল আছে, অনেক রেট আছে। অনেকে বলে কি ভিডিও দেখা ভাই আপনি মোবাইলে বলছেন, ভাই মোবাইলে না, আপনি বাস্তবে দেখা কনফার্ম করে নেন।
প্রচুর পরিমাণে। হ্যাঁ,
এই যে কিন্তু ছোট মেশিন মিনি, আমরা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি করি এগুলা।
আচ্ছা, ওই যে যেটা কিছুক্ষণ আগে দেখাইলেন পাঁচ হাজার ছয় হাজার
না ওইটা না, ওইটার থেকে এটা একটু নর্মাল না, নর্মাল।
নর্মাল, মানে ছোট, এটা কিন্তু এটা বড়।
হ্যাঁ, এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল, আর এগুলো হচ্ছে নন ইন্ডাস্ট্রিয়াল।
ওই আরেকটা দেখাইছি, ওইটা কিন্তু ছোট। আচ্ছা, নন ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, এটা নন ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা,
এগুলো হলো যারা একবারে বাজেট কম তাদের জন্য ওয়ান টাইম।
এগুলো প্রাইস কত করে?
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, এটা অনলি শাটার গ্যারান্টি, এটা অনলি শাটার গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি এই তিনটা, শাটার গ্যারান্টি।
আর এগুলো হচ্ছে অনলি গ্যারান্টি।
Price কত করে? অনলি গ্যারান্টি
এটা পঁয়ত্রিশশো, তিন হাজার, বত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশ।
হুম,
আচ্ছা, আর এই ধরনের মেশিনগুলো আসলে নিতে হলে কিভাবে নিতে হবে, কিভাবে আসবে?
এগুলা মেশিন যদি কাস্টমার কিনতে চায় যে না আমি একটা মেশিন কিনবো, যেই মেশিন দিয়ে কাজ করব, ওরকম মেশিন কিনতে হইলে ভালোভাবে কভার খুলে দেখতে হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি আনতো মানে কিনুম কিনুম না, বা এটা কিনলাম হইলো হইলো না হইলো না, ওরকম চিন্তা করলে আমাদের থেকে নিতে পারবো না।
মানে নষ্ট হইলে হয়ে যাক, কোন রকম চালাইলাম, ধাক্কায় ধোকায় চালাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এরকম চিন্তা করে নিতে না। যদি কোয়ালিটি ফুল মেশিন চাই যে না ভাই একটা মেশিন কিনছি আমিও চালামো আমার পোলাপানও চালাইবো, তাইলে আমাদের থেকে ভালো মেশিন নিতে পারবো।
আচ্ছা, এই ধরনের। আর এই ধরনের মেশিনগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের এই সব মেশিনগুলো নিতে হলে আসতে হবে গুলিস্তান হইয়া নবাবপুর, গুলিস্তান হইয়া নবাবপুর বা রায়সা বাজার হইয়া নবাবপুর।
নবাবপুর। আচ্ছা,
আমাদের ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশ কার্বন গলি একশো পনেরো সুলতান ওয়েল্ডিং।
একশো পনেরো সুলতান ওয়েল্ডিং,
হ্যাঁ, কার্বন গলি একশো পনেরো সুলতান ওয়েল্ডিং।
আসলে আপনাদের সবটা পেয়ে যাবে।
হ্যাঁ, আমাদের নাম্বার আছে, নাম্বারে কল দিবে, আমরা নিয়ে আসতে পারবো। অনেক হকার আছে, দালাল আছে, ওই হকার দালালের মাধ্যমে আসলে ভোগান্তি হবে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি চায় এই ধরনের মেশিনগুলো যদি একবারে ধরেন আপনি এখানে আসতে পারলো না, সেক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়ার
উনি যদি না আসতে পারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বারে কল দিবে, কল দেওয়ার পরে ভিডিও কলে মেশিন দেখাবো, কনফার্ম করব, মাল আমরা তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা আছে।
কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে। সে খাটে শুয়ে থাকবো, খাটাতে নামতে হইব না, মেশিন ওনার খাটে চলে যাবো,
ওরে ভাই, মানে একদম ঘরে বসে।
ঘরে বসে পেয়ে যাবো মেশিন।
আরে তা ভিউয়ার্সরা, আসলে আজকের মেশিনগুলো আপনারা যারা পছন্দ করেন, যারা ওয়েল্ডিং মেশিন নিয়ে আসলে কাজ করতে চাচ্ছেন, অনেকদিন ধরে চাচ্ছেন যে ভালো মেশিন কোথাও থেকে পাবো, কিভাবে পাবো এবং ভালো মেশিন কিভাবে চিনবো, কিভাবে বুঝবো এটা ভালো মেশিন, আজকে কিন্তু প্রতিটা মেশিন খুলে খুলে দেখানো হয়েছে আপনাদের কোন মেশিনটা নেবেন, কিভাবে নেবেন, কি কতটুকু কি অফার আছে।
আরেকটা অফার কিন্তু আছে ভাই, এটা বলি নাই, যেমন পুরাতন মেশিন আছে, কি করবো ভোগান্তি, আপনি নিয়ে আসেন নতুন নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মানে বলতে চাচ্ছেন এরকম আমার পুরাতন মেশিন রয়ে গেছে, আমি এখন কাজ করতে পারতেছি না, আমার চলতেছে না, নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এই মেশিনটা দেন, এই মেশিনের চেয়ে কিন্তু পুরাতন কোনো মেশিন হয় না, এটা রাইখা দিয়ে কাস্টমারের নতুন মেশিন দিছি।
হ্যাঁ ধরেন নষ্ট, হ্যাঁ নষ্ট, মানে এইটার দাম যেটা একটা অ্যাভারেজে ধরবেন,
যেমন একটা পুরান সার্কিট আছে, সার্কিটগুলো ভাই পার্টসগুলো কাজে লাগে আমার, ওই পার্টসগুলো ধইরা, এই যে সার্কিটগুলো ধইরা আমি একটা দাম ধরছি হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার যা দাম ধইরা নতুন একটা মেশিন দিছি, আমার কাকা খুশি হয়ে গেছে।
বুঝতে পারছি। এই যে প্রচুর পরিমাণে কিন্তু সার্কিট দেখেন প্রচুর। আচ্ছা, মানে ওই যে কাইটা কইছিরা যা আসে বাঙালি দোকানে বেচলে হয়তো কেজির দরে কত পঞ্চাশ ষাট টাকা,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছে হাজার পনেরোশো দুই হাজার টাকা দাম পাবে ওই সব।
তাহলে দাম পাবেন। তাই ভিউয়ার্সরা, হ্যাঁ এই ধরনের মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই বাইরের কাছে আসবেন, আর যদি যারা না আসতে পারেন সরাসরি কল করে আপনারা চাইলে নিতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।